আবারও ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদের ভোটে ভেটো যুক্তরাষ্ট্রের, ন্যায্য আচরণের আহ্বান ফিলিস্তিনের প্রতিনিধির। গাজা ইস্যুতে একের পর এক বিতর্কের সৃষ্টি করছে যুক্তরাষ্ট্র। একদিকে যেমন তারা যুদ্ধবন্ধের নামে মুখে বুলি আউড়ে যাচ্ছে, অন্যদিকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ইসরায়েলকে জানাচ্ছে পূর্ণ সমর্থন। গতকাল আবারও জাতিসংঘের ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদ প্রাপ্তির ইস্যুতে ভোটাভুটি অনুষ্ঠিত হয় নিরাপত্তা পরিষদে। শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের ভেটোর সংকেত জাতিসংঘের পূর্ণ সদস্য হওয়ার জন্য ফিলিস্তিনের আকাঙ্ক্ষাকে শেষ করে দেয়। তবে এটি প্রমাণ করে এই ইস্যুতে আমেরিকা অনেকটাই বিচ্ছিন্ন হয়ে পড়েছে মিত্রদের থেকে। এমনকি দেশটির অন্যতম মিত্র যুক্তরাজ্য ও সুইজারল্যান্ড বিপক্ষে ভোট না দিলেও নিজেদের ভোট প্রদান থেকে বিরত ছিল। কাউন্সিলের সদস্য অন্যান্য বারোটি দেশের প্রতিনিধি সবাই ফিলিস্তিনের পক্ষে ভোট দেয়। ভোটের পর জাতিসংঘে গায়ানার রাষ্ট্রদূত ক্যারোলিন রড্রিগেজ বার্কেট বলেন, ফিলিস্তিনি জনগণের উদ্দেশ্যে বলছি, গায়ানা আপনাদের কখনোই ত্যাগ করবে না। ন্যায় বিচার না হওয়া পর্যন্ত আমরা আমাদের কণ্ঠস্বর ব্যবহার করতে থাকব। মার্কিন ভেটোর পরে ফিলিস্তিনের রাষ্ট্রদূত যখন তার জনগণের মর্যাদা ও গ্রহণযোগ্যতার সন্ধানের কথা বলেছিলেন, তখন বেশ কয়েকজন কূটনীতিককে চোখের পানি মুছতে দেখা গেছে। জাতিসংঘে ফিলিস্তিনের প্রতিনিধি রিয়াদ মনসুর তার বক্তব্যে বলেন, আমরা আমাদের জন্মভূমিতে স্বাধীনতা ও মর্যাদার সাথে বাঁচতে ভালোবাসি। আমরা কখনোই হারিয়ে যাব না। হয় আপনি আমাদের সাথে ন্যায্য আচরণ করুন এবং আমাদের অধিকার দিন, অথবা আমাদের অধিকার নিন।